রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন?
মক্কায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি?
আমিনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মায়ের নাম কি?
হালিমাতুস সাদিয়া।
ছোটবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কাজ করতেন?
হেরা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই কি বলে জানতো?
আল আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক নাম কি ছিল?
আবুল কাশিম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন মেয়ে ছিল?
চার মেয়ে।
পবিত্র কুরআনে মুহাম্মদ নামটি কতবার এসেছে?
চারবার।
কাবা অর্থ কি?
আল্লাহর ঘর।
হেরা পর্বতকে কি বলা হয়?
জাবাল নূর বালুর পাহাড়।
উহি নিয়ে কোন ফেরেশতা আসেন?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
সর্বপ্রথম কয়জন ব্যক্তি ইসলাম গ্রহণ করেন?
চারজন।
সবচেয়ে বড় পাপ কোনটি?
শিরক করা।
আবু তালিব কি ইসলাম গ্রহণ করেছিলেন?
না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কারা পাথর মেরেছিল?
তায়েফবাসী।
ইসরা অর্থ কি?
রাত্রিকালীন ভ্রমণ।
মিরাজ অর্থ কি?
অর্ধ আকাশের ভ্রমণ।
মসজিদুল আকসা কোথায় অবস্থিত?
ফিলিস্তিনি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কারা হত্যার পরিকল্পনা করেন?
মক্কার নেতারা।